আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। বরাবর তো এবারও চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। সবাই পুরো ভিডিওটা দেখবেন ঠিক করে, ঠিক আছে? একদম আনকমন সব কালেকশন।
আচ্ছা, তাহলে আজকে থাকছে খুবই আনকমন কালেকশনের মধ্যে, আর এগুলো থাকবে মাত্র 100 করে পার গজ, 100 ধামাকা হবে আজকে। তো প্রথমে দেখান, প্রথমেই শুরু করলাম খুবই কিউট একটা কালার দিয়ে। দেখেন জুস কালার কালেকশন দিয়ে দেখেন পুরো কাজ করা, অল ওভার কাজ করা, পুরো পিটানো।
ফুল আবার একদম কাজ করা,
দেখেন উপর থেকে শুরু করে নিচ অবধি পুরো কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। আর এখানে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো বহর কেমন হবে ভাইয়া?
3.5 হাত বহর, ফুললি 3.5 হাত বহর এগুলো,
3.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো আমরা। এটার মধ্যে রয়্যাল ব্লু কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। এই কালারটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এরপরে দেখান, এরপরে আমরা একটা কালার দেখতে পাচ্ছি লাইট মিষ্টি কালারের মধ্যে রয়েছে। এবং এই যে পাড়ের কাজটা দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে পাড়ের কাজটি,
একদম পিটানো গাছ, কাট ওয়ার্ক করা আছে নিচে পারে,
পুরো পিটানো কাজের মধ্যে রয়েছে। নিচে পাড়েতে আবার কাটওয়ার্ক করা রয়েছে। এগুলোতে আপনার সারারা গারারা লেহেঙ্গা যেটা মেক করবেন খুবই গর্জিয়াস লাগবে দেখতে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভরপুর কাজ করা রয়েছে। আর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 করে পার গজ। 2 গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে, 200 টাকা হলে আপনার একটা রাজকীয় ডিজাইনে গর্জিয়াস কামিজ হয়ে যাবে। এরপরে দেখান, আর আপনারা যদি এগুলোতে শাড়ি মেক করতে চান তাহলে 6 গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে। 600 টাকা হলে একটা কিন্তু ভিআইপি শাড়ি হয়ে যাচ্ছে। 2000 2500 টাকা দিয়েও এত সুন্দর শাড়ি মেক করতে পারবেন না, এত সুন্দর শাড়ি আপনারা কিনতে পারবেন না। সেখানে মাত্র 600 টাকা খরচ করলে আপনার একটা গর্জিয়াস শাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখেন। এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা যদি ব্লাউজের জন্য নেন, অল ওভার কাজ করা রয়েছে, 3.5 হাত বহর।
এটা অল ওভার কাজ করা।
ব্লাউজের জন্য যদি নেন তো খুবই পারফেক্ট লাগবে, গাউনের জন্য খুবই ভালো লাগবে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখেন। এরপরে আমরা হোয়াইট কালার কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এগুলোতে সারাটা গারারা যেটাই মেক করবেন ভালো লাগবে। তা আজকের 100-র কালেকশন ছিল এই পর্যন্ত। আমরা এখন ঠিকানা দিয়ে দিব। তো এটা ছিল নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।